গোষ্ঠীদ্বন্দ্ব গুলি ও চপার দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক তৃণমূল কর্মীকে এই ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্ত ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করে আগ্নেয় বারুইপুরের যুব মাদার তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে কুলি ও চপাট দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা তৃণমূল কর্মীকে গ্রেপ্তার এক যুব তৃণমূলের মাদার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চলল গুলি গুলিতে মাদার তৃণমূল কংগ্রেসের সমর্থক মোল্লা ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার বেলেগাছি এলাকায় আহত শহীদুল মোল্লাকে ভর্তি করা হয় বারুইপুরের মহকুমা হাসপাতালে ঘটনাস্থল থেকে আগ্নেয় অস্ত্র উদ্ধার যুব তৃণমূল কংগ্রেসের নেতা করিমুল্লা মোল্লা ও মাদার তৃণমূল কংগ্রেসের নেতা শরিফ উদ্দিন মোল্লার মধ্যে বিবাদের কলেজের ঘটনা শুধু গুলি নয় চপার দিয়ে তাকে বেপরোয়া ভাবে কোপানোর অভিযোগ ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ স্থানীয় বাসিন্দা সূত্রে খবর সোমবার সন্ধ্যার শহীদুল মোল্লা যখন মাঠ কাজ সেরে বাড়ি দিকে ফিরছিলেন বাইকে চেপে ঠিক সেই সময় অতর্কিত পিছন থেকে গুলিবারে গাড়ি থেকে পড়ে যাওয়ার পর তাকে চপার দিয়ে কোপানো হয় এই ঘটনার জেরে একজনকে গ্রেফতার করে বারুইপুর থানার পুলিশ ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেফতার করেছে মঙ্গলবার তাকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে আমার ভাই টিএমসি পার্টি করে এবং প্রধানের সঙ্গে আমার আমার ভাই চলে এবং যুব মাদার নিয়ে একটা গন্ডগোল মানে পদ নিয়ে একটা গন্ডগোল সমস্যা হয়েছিল। এর আগে আমাদের বাড়িতে কার ভাই ভাইবো মিলে সবাই মিলে আমাদের বাড়িতে গুলি গল্লা পরে মেশিন পাঠিয়ে গুলে চালিয়েছিল এবং তারপরে কিছু আজকের এই যে ঘটনাটা আজকের হচ্ছে ইতু মিস্ত্রি বলে যুব সভাপতি সে আমাদের দিকে সে গিয়ে ছেলেগুলো কিছু ছেলে দিয়ে সাজিয়ে দিয়ে আসে এবং নুন দিয়ে আসে দিয়ে আসার পরে আমার ভাইকে প্রথমে কোপ দিয়ে তারপরে মেশিন দিয়ে মারার চেষ্টা করেছিল এবং মারতে গিয়ে মেশিন দিয়ে যখন মারতে গিয়েছে আমার ভাই মেশিনটা ধরে নিয়েছিল মিস হয়েছে তার জন্য আজকের আমার ভাই বেঁচে এসছে এবং মেশিনটাও আমরা ধরেছি মেশিনটা আছে পুলিশের হাতে দেওয়া হয়েছে আর আমার ভাইকে

তারপরে ও মেশিনটা গিয়ে ধরে নিয়েছিল মেশিন যখন ধরে নেওয়ার পরে তখন এরা পালিয়ে দিয়েছে দুষ্কৃতি যারা ছিল তারা পালিয়েছিল যারা গুলি চালালো যারা মারলো তারা কারা তারা হচ্ছে সুমন গুরুক সুমন গুরুক এরা এরা কোন দলে এরা হচ্ছে টিএমসি পার্টি করে সবাই কি করে তৃণমূলের কি করে ওর বাবারও তৃণমূল তৃণমূল পার্টি সবাই এখন আর কেউ কোনো পার্টি নাই সব ওরা কি যুবল লোক না মাদারের লোক এটা হচ্ছে এরা হচ্ছে বাবা হচ্ছে ওই আমাদের যুব সভাপতি বা বুথ সভাপতির সঙ্গে চলে এখন আমাদের দুটো ভাগ হয়ে গেছে ভাগ হয়ে যাওয়ার পরে তোমরা কি আমরা এখন টিএমসি পার্টি করি তোমরা যুবন আমাদার আমরা হচ্ছে গিয়ে প্রধানের সঙ্গে চলি আমরা যুবন